এই, কি করিস? এত মনোযোগ দিয়ে কি দেখছিস?
কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার করছি রে।
কোন সাইট থেকে কিনছিস?
KC Bazar থেকে।
তুইও কি KC Bazar থেকে কেনাকাটা করিস নাকি?
হ্যাঁ, পাঁচ বছর ধরে সবকিছু এখান থেকেই কিনি। এখানে সব অথেন্টিক জিনিস পাই, দামেও ঠিকঠাক। KC Bazar আমার কাছে শুধু একটা ব্র্যান্ড না, একটা বিশ্বাস।
তোর জন্য একটা সুখবর আছে, চল এবার সরাসরি KC Bazar শোরুমেই যাই।
মানে চট্টগ্রাম থেকে হুট করে শোরুমে যাব কিভাবে?
আরে, আগামী তিরিশ জানুয়ারি KC Bazar আসছে আমাদের নিজের শহর চট্টগ্রামে।
সত্যি?
আরে, তোরে মিথ্যা বলে আমার লাভ কি? চট্টগ্রামে সবাই জেনে গেছে, আর তুই জানিস না? সবাই যাবে ওই দিন। উদ্বোধনের দিন শোরুমে গেলেই পাবি ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ছাড়, আর প্রথম একশো জন ক্রেতার জন্য থাকছে Free Sheet Mask.
তাহলে তো দারুণ হলো, এবার অনলাইন কিংবা অফলাইন দুইভাবে KC Bazar থেকে কেনাকাটা করতে পারবো।
দেখা হচ্ছে তিরিশে জানুয়ারি চট্টগ্রামে কেসি বাজারে।